যেটা বলছিলাম পাটুয়া টেক।
মানে লাস্ট
স্যার, পাটুয়া টেক কেমন লাগতেছে আইসা?
অনেক ভালো লাগতেছে, অকল্পনীয়, এত সুন্দর লাগতেছে, এত ভালো।
সূর্য এখন কি আমাকে দেখে?
আর মেরিন ড্রাইভটা কেমন লাগছে গাড়িতে?
গ্রিন ড্রাইভটা আরো ভালো লাগছে যে অসাম অসাম স্যার। ধন্যবাদ গ্রিন বাংলাকে যে আমাদের এত সুন্দর ভ্রমণ করার জন্য, অনেক ভালো লাগছে স্যার।
ধন্যবাদ। স্যার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। পাটুয়া টেক তো দেখার মতনই সুন্দর। আর এর আগেও আসছি হিমছড়ি, যতবার আসি ততবারই আরো দেখতে দেখে মুগ্ধ হই, আরো সুন্দর লাগে, আরো ভালো লাগে, যেন যেন আরো আসি।
এর আগেও তো আসছেন, যতবার আসেন ততবারই কেমন লাগে?
দুইবার আসছি গ্রিন বাংলার পক্ষ থেকে, আবারও আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
গ্রিন বাংলাকে অনেক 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 ধন্যবাদ।
কিভাবে আসছেন আপনারা? কক্সবাজারে কিভাবে আসছেন?
কক্সবাজার বিমান দিয়ে আসছে, আরো মজা, বিমান তো আরো মজা, যা বলাই বাহুল্য, বলাই বলে শেষ করা যাবে না যে এত মজা কক্সবাজার বিমানে আসা।
আচ্ছা, এখন কি মেরিন ড্রাইভে কি আসে ভালো লাগছে তো মোটামুটি?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
এখন বর্তমানে আমরা পাটুয়া টেক আছি। তো এই যে সাগরের ঢেউ কেমন লাগতেছে সবচেয়ে?
খুব খুব ভালো লাগতেছে। সাগরের দেখতে দেখতে মন ঘুরায় যায়, মনে হয় যেন পানির মধ্যে ঝাঁপ দিয়া পড়ি, কিন্তু পরিবেশ নাই পড়ার মতো।
খুব ভালো লাগতেছে।
বিকালবেলা যদি সকালবেলা হইতো তাইলে গোসল করতে পারতাম, অবশ্যই নামতাম, অনেক আরো ভালো লাগতো।
সকাল হলেও তাহলে অবশ্যই নামতেন। ধন্যবাদ। আপনি ফুল ফ্যামিলি নিয়ে আসছেন তো মোটামুটি?
জি জি জি, আমি ফুল ফ্যামিলি আছি।
জি,
আমার বাচ্চা ফ্যামিলি খুব আনন্দ করতেছে, আমার থেকে অনেক অনেক বেশি আনন্দ করতেছে।
খুব আনন্দ করতেছে, খুবই আনন্দ করতেছে। হ্যাঁ, ধন্যবাদ। আমাদের ডিএমডি স্যার আছে। স্যার কেমন লাগতেছে স্যার?
স্যার
এখানে একটু বাতাস আছে, গতকালকে বাতাস ছিল না।
আসলে আমরা যে পয়েন্টে আছি বাংলাদেশের শেষ প্রান্তে আর কি, টেকনাফের প্রায় কাছাকাছি, হ্যাঁ টেকনাফের মাঝামাঝি, এখান থেকে হয়তো বা বিশ থেকে তিরিশ কিলো হবে মোটামুটি।
মাঝামাঝি, টেকনাফের মাঝামাঝি ষাট কিলো।
সাইফুল স্যার বললো যে ষাট কিলো, আমরা টেকনাফের শেষ প্রান্তে ষাট কিলোতে আছি এখন। পাটুয়া টেক আমরা ইনশাল্লাহ একদম যে পরিমাণ ঢেউ আসতেছে, আমরা এখন যে পরিমাণ এনজয় করতেছি, আমাদের গ্রিন বাংলার পক্ষ থেকে সবাই একটি আনন্দিত যে মেরিন ড্রাইভ রোড দিয়ে, হ্যাঁ মেরিন ড্রাইভ রোড দিয়ে যে আমরা যে আসলাম, সবাই আসলে আমাদের সাথে যারা আজকে এই যে গ্রিন বাংলা ট্যুরে আসছেন তারা অনেক অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
দেখুন ওই যে মাছ ধরতেছে।
তারা অত্যন্ত ভালো মনের, মানে গ্রিন বাংলাকে আরো তারা অনেক দূরে নিয়ে যাবে এবং এখান থেকে গ্রিন বাংলার মাধ্যমে আরো ভালো ভালো ট্যুরে তারা আশাবাদী যে আমরা আরো যেমন আজকে আমরা বিমানে আসছি এই ট্যুরে, আবার ইনশাল্লাহ আমরা এখন থেকে ইনশাল্লাহ আমরা আরো বিমানে আসার চেষ্টা করব, আরো ভালো ভালো ট্যুর ইনশাল্লাহ গ্রিন বাংলার পক্ষ থেকে আমরা উপহার দিব সবাইকে।
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা আবার যেন সুস্থভাবে আমরা ফিরে যেতে পারি ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ। আর নেক্সট টাইমে আপনার টিম থেকে আরও আসবে তো নাকি?
ইনশাল্লাহ আমরা আমরা যে টিমগুলো, আমার যে টিমগুলো মিস করবেন তারা ইনশাল্লাহ দেখেন যে আমাদের এই প্রোগ্রামগুলা, আশা করি আমার টিম থেকে আগামীতে ইনশাল্লাহ ভালো একটা মানে একটা বিমান যাতে আমরা ইনশাল্লাহ রিজার্ভ করে আসতে পারি, সেই পরিস্থিতি সেই পরিস্থিতি মোকাবিলা করে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ।
অনেকে তো মিস করতেছেন তো। ইনশাআল্লাহ।
সবাই ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, এভাবে আমরা যেন এগিয়ে যেতে পারি গ্রিন বাংলাকে নিয়ে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। শরীফ ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো।
আমরা কোথায় আসছি? এটা
এটা ওই জায়গা পাটুয়া টেক,
পাটুয়া টেক।
কক্সবাজার পাটুয়া
আপনার এই ইয়েতে যাইতে, ওটা কি সেন্ট মার্টিন, মানে আপনার ইয়েতে যাইতে আর কি, টেকনাফ, টেকনাফ যাইতে আর
না, টেকনাফ থেকে
টেকনাফ টেকনাফ
কি।
কক্সবাজার এবং টেকনাফের মাঝামাঝি।
যাওয়ার সামনে মাঝামাঝি পাটুয়া টেক। অনেক সুন্দর, অনেক ঢেউ, অনেক সুন্দর, তাকাই দেখতেছি।
জি স্যার,
আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফও আছে সাথে, অনেক মজা করতেছি।
অনেক মজা করতেছে।
আমরা বিমান দিয়ে আসছি, খুব ভালো লাগতেছে।
জি স্যার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, শুক্রান আলহামদুলিল্লাহ। এত শুক্রান, এত আলহামদুলিল্লাহ বললে আল্লাহকে ছোট করা যাবে না। তবে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা অনেক বছরই এসেছি, কিন্তু এখন আমাদের গ্রিন বাংলা পক্ষ থেকে আসছি এবং অদূর ভবিষ্যতে আমরা একটা না দশটা বিমান নিয়ে যাতে আসতে পারে এবং দশটা বিমান যাত্রী যাতে আমরা ঢাকায় নিয়ে যেতে পারে, কোনো বাস ব্যবহার করবো না।
ইনশাআল্লাহ,
এই পরিকল্পনা এই পরিকল্পনা নিয়ে আমরা গ্রিন বাংলা অগ্রসর হবো ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো এবং সবাই সম্মিলিতভাবে আমরা দোয়া করি গ্রিন বাংলা একটা সারা পৃথিবীর জমিনে, সারা পৃথিবীর বুকে যেমন একটা অলৌকিক হয়ে থাকে এই গ্রিন বাংলা সবাই যে একটা মেশিনে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা এখন পাটুয়াটেক এবং কক্সবাজার এবং টেকনাফের মাঝামাঝি পাটুয়াটেক আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সমুদ্র সৈকতে অবস্থান করতে এসে সূর্য ডুবে, একটু পরে সূর্য ডুববে, এটা আমরা দেখবো এবং আনন্দ উপভোগ করবো। আমাদের ফুল ফ্যামিলি এখানে আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, ফুল ফ্যামিলি নিয়ে আসছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। লাগতেছে?
অনেক ভালো লাগছে।
কোথায় আছেন?
এটা কে আপনার সাথে? কে এটা?
এই মুহূর্তে আছেন আমার নাতিন,
আমাদের বোন।
আমাদের বোন।
হ্যাঁ,
আমরা এখানে আসছি, খুব মজা করতেছি এখন। মানে পরিবার নিয়ে পাটুয়া
এখন কি পাটুয়া টেক আসছেন? পাটুয়া টেক,
হ্যাঁ পাটুয়ার টেক।
সর্বশেষ আসছি, তার আগে ছিলাম কোথায় হিমছড়ি, তারপরে কক্সবাজার থেকে বের হয়ে আসছি।
জি
আজকে সাদের কি যেন একটা গাড়ি,
চাঁদের গাড়ি।
চান্দের গাড়ি
চাঁদের গাড়ি খোলা আকাশের নিচে।
গাড়িতে এই ভ্রমণ। গতকালকে আমরা বাংলাদেশ এয়ারলাইন্স বিমান যোগে কক্সবাজার আসছি। এটা খুবই ভালো লাগছে এবং আশা করছি আমাদের আগামী দিনে আরো ভালো কিছু হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমরা আসছি কক্সবাজার পাটুয়া ঘাটে।
পাটুয়া টেক, হ্যাঁ
হ্যাঁ পাটুয়ার টেক।
পাটুয়া না, আলহামদুলিল্লাহ ভালো, সবাইকে নিয়ে ভালো মতো আসতে পারছি।
কেমন লাগতেছে? এদিকে আসো। হ্যাঁ আসো আসো। দীপ্তি তোমার কেমন লাগতেছে? কোথায় আসছি আমরা? কক্সবাজার পাটুয়া টেক। এই প্রথম আসছো নাকি এর আগে আসছো আরো? প্রথম। পাটুয়া এখানে আসছো কেমন? মেরিন ড্রাইভটা কেমন লাগলো তোমার?
হ্যাঁ, ভালো লাগছে। যাক, আবার আস আসবা তো নাকি? আসতে মন চাচ্ছে তো? ইনশাল্লাহ। Thank you. আমাদের লিঙ্ক প্রধান জোরাপা চলে আসছে। জোরাপা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আপনাদের ছাড়া আমরা আরো ভালো একটা জায়গায় ঘুরে আসছি, খুব ভালো লাগছে।
ভালো জায়গায় ঘুরে আসছেন।
জি স্যার, আরো সামনে গেছিলাম।
স্যার, মেইন ড্রাইভটা কেমন লেগেছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
আপনার টিম টিম কিন্তু নিয়ে আসছেন মোটামুটি,
একত্রিশ জন ইনশাল্লাহ আমার টিম থেকে আসবে।
সবাই তো মোটামুটি খুশি তো, ভালো লাগতেছে তো?
ইনশাল্লাহ সামনে আরো আড়াই থেকে তিনশো লোক নিয়ে আসবো ইনশাল্লাহ কক্সবাজার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার জয় হোক।